হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim vlog bd channel থেকে আপনাদের জানাই সবাইকে সাগর আমন্ত্রণ। আপনারা জানেন অনেক দিন যাবত আমার চ্যানেল থেকে ভিডিও পাবলিশ করা হইতেছে না, আজকে প্রায় দশ থেকে পনেরো দিন হয়ে গেছে। কেন অসুস্থতার কারণে আমাদের চ্যানেলের সাথে কোনো অ্যাডজাস্টিং থাকতে পারে নাই। সবার সাথে আমি আন্তরিকভাবে দুঃখিত, কেউ কমেন্টস রিপ্লাই দিতে পারে নাই আর ভিডিও পাবলিশ করতে পারে নাই। সো গাইস, এখন থেকে আপনারা সবাই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন এবং দৈনিক আমার চ্যানেল থেকে ভিডিও পাবেন। আর আপনারা যে কোনো কমেন্টস, আপনাদের কোনো ভিডিও যদি আপনারা কোনো ফ্রিজ বা কোনো ইলেকট্রিক পণ্য যদি রিভিউ লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি ওগুলো আনার চেষ্টা করব। আজকে কথা বলবো সিঙ্গার refrigerator, সিঙ্গার দুশো একত্রিশ লিটারের refrigerator, যেটাতে থাকবে আটশো গ্যাস দ্বারা তৈরি এবং কারেন্ট বিল সাশ্রয়ী। সো গাইস, চলেন আমরা ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমার চ্যানেল পক্ষ থেকে কয়েকদিন পর পর একটি ক্যাম্পেইন চালু করি। আজকে ক্যাম্পেইনটা থাকবে, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি ভিডিওতে একটা লাইক করে দেবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে আপনি ভিডিওটি শেয়ার করার মাধ্যমে একটি যেদিনকে ড্র হবে, ড্রয়ের মাধ্যমে যে উইন হবে তার সাথে যোগাযোগ করে এই টেকনো কোম্পানির আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি সে আপনার সেটটি তার হাতে তুলে দেওয়া হবে। আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর ভালো থেকে একটি কমেন্টস করে দেবেন। সো গাইস, চলেন ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দুশো একত্রিশ লিটারের ভিতরে আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, একটা আর জি একটা বিজি কালার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন। এটা দুইশো একত্রিশ লিটার এবং এটা ফাইভ স্টার রেটিং দেওয়া আছে এবং এটাতে আটশো গ্যাসটা দেওয়া আছে এবং এটা একশো পঁয়ত্রিশ ভোল্টে ফ্রিজটা চলবে আর কি। আর আমাদের কাছ থেকে ফ্রিজে নিতে হবে এরকম কোনো কথাই নেই। আমাদের কাছ থেকে আপনার পরামর্শ নিয়ে আপনাদের নিজ নিজ এলাকা থেকে আপনারা নিতে পারেন, কারণ আমার চ্যানেল পক্ষ থেকে আপনারা আমার এই হেল্পটা অবশ্যই পাবেন। এবং এটাতে আপনার যে যে ফিচারগুলো দেখে অবশ্যই আপনার ফ্রিজটা ক্রয় করবেন। ফ্রিজটা খোলার পরে সর্বপ্রথম দেখবেন আগে আপনার চেম্বারগুলো ঠিক আছে কিনা, আপনারা এগুলো ভালো করে দেখবেন এগুলো ফাটল আছে কিনা, তারপর রাবারগুলো আপনার ময়লা হয়ে গেলে যেন ধুইতে পারেন কিনা, এগুলো সব কিছু ঠিক থাকলে অবশ্যই আপনারা ফ্রিজটি ক্রয় করার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, তারপর আমরা নিচে আসবো। নিচে আসার পরে তারপরে এটা খুলবো, ডাবল পার্ট খোলার পরে তারপরে এখানে দেখবেন একটা লক আছে কিনা। লক অনেক ফ্রিজে লক থাকে না, আপনারা লকটা অবশ্যই একটা যথেষ্ট পরিমাণ একটা হেল্পফুল করে, কেন কোথাও গেলে আপনারা লকটা অবশ্যই লাগে, ঠিক আছে। তারপরে এখানে নিচে আসবে, নিচে আসার পরে তারপরে এখানে নিচের ম্যানুয়ালিভাবে আপনারা বাড়ানো কমানোর জন্য যে ফিচারগুলো দেওয়া আছে, তারপরে এ পানি রাখার বোতল, তারপরে এখানে আপনাদের সেই কাঙ্ক্ষিত গ্যারান্টি কার্ড, সব কিছু ঠিক থাকলে অবশ্যই ফ্রিজটা আপনারা সাধারণ, এগুলো সাধারণ জ্ঞান, অবশ্যই এগুলো দেখে আপনার ফ্রিজটা একটা চয়েস করার চেষ্টা করবেন। আর যদি আপনার কেউ যদি পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন, আমি আপনাদের বিভিন্ন প্রকার যে কোনো এভরিথিং সকল প্রকার আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো গাইজ, যারা কমেন্টস কমেন্টস করছেন, আমি আপনাদের অনেকেই কমেন্টসে রিপ্লাই দিতে পারেন, সেটার জন্য আমি দুঃখিত।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দুইশো একত্রিশ লিটার। আপনারা অ্যাভেলেবেল আমাদের আমার চ্যানেল পক্ষ থেকে অনেকেই অনেক এই মানে এই সাইজের ফ্রিজেই কমেন্টস করতেছেন যে এই সাইজের ফ্রিজগুলো দেখানোর জন্য, তার জন্য এই সাইজের ফ্রিজগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা দুইশো একত্রিশ লিটার, এটা দুইশো একত্রিশ লিটার। সো গাইস, এটার বর্তমানে প্রাইসটা আছে মাত্র অনলি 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 চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন এবং আপনার হোলসেল প্রাইসে নেবেন তার জন্য এটা আমরা রাখতে রাখতে পারবো মাত্র অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা ফিক্সড রাখতে পারবো। বাংলাদেশ যে কোনো জেলা আপনারা নিতে পারবেন এই ফ্রিজটি। আর যদি বলেন যে না আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা নিজ নিজ এলাকা থেকে নেবেন, তাও পারেন। আপনি নিজ নিজ গ্রাম বা উপজেলা শহর যে কোনো আপনারা নিজ নিজ গ্রাম থেকে নিতে পারেন, সমস্যা নেই। যদি আপনার আমার চ্যানেল থেকে যদি আপনাদের কোনো প্রকার হেল্প করতে পারি, আমি অনেক কৃতজ্ঞ বা আমি আপনার অনেক খুশি হব। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। যদি আপনাদের যদি আর কোনো প্রকার ব্লেন্ডার, রাইস কুকার, হিটার যে কোনো কোনো কিছু যদি আপনাদের পরামর্শ লাগে, অবশ্যই আমি এই লাইনে আজকে পাঁচ থেকে ছয় বছর আছি। আপনার কোনো প্রকার যদি পরামর্শ লাগে অবশ্যই মনে করেন আমি আপনাদের বিভিন্ন রকমের বিভিন্ন রকমের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা আমাদের শোরুম, দেখতে পাচ্ছেন এটা আমাদের অনেক বড় বিশাল শোরুম, ঠিক আছে? আমাদের আরও শোরুম আছে। সো ভিডিওটি বেশি লং করতে চাই না। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন অবশ্যই তাদেরকে আমি জানাই ধন্যবাদ, কেন আমার মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাচ্ছেন। আর আমি আবার কথা একটা লাস্ট একটা কথা বলবো, যারা আমার ক্যাম্পেইন অংশগ্রহণ করতে ইচ্ছুক এবং কি যারা টেকনো কোম্পানির যারা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এই সেটটি নিতে ইচ্ছুক, আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে একটা লাইক করে একটা ভালো থেকে একটা কমেন্টস করে দেবেন। তো ড্রয়ের মাধ্যমে যদি আপনি উইন হন, আপনার সাথে যোগাযোগ করে এই সেটটি আপনার তুলে দেওয়া হবে। সো গাইস, সবাই।